জান্নাতে যাওয়ার পরে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, মাওলার তরফ থেকে শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবা না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর কোনোদিন বুড়া হবা না, পেটের ব্যথা থাকবে না, মাথা ব্যথা হবে না, অসুস্থ কি জিনিস আর কোনোদিন দেখবা না। কি যে মজা, সবচেয়ে মজা আমার মাওলার দিদার। আমার মাওলার দিদার যখন লাভ করবা, 70,000 বছর পর্যন্ত আমার মাওলার দিদার মধ্যে মত্ত হইয়া থাকবা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও।